বাংলাদেশের সবচেয়ে আলোচিত মসজিদ পাগলা মসজিদ আবারও খবরের শিরোনামে। আজ সকালে খোলা হল ১৩টি দান সিন্দুক, আর সেখানে মিলল এক অবিশ্বাস্য চিত্র। মসজিদের নিচতলায় থাকা দানবাক্স খোলার পর পাওয়া গেল ৩২ বস্তা ভর্তি টাকা। শুধু টাকা নয়, সঙ্গে মিলেছে বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার ও বিদেশি মুদ্রাও। আজ সকাল ৭টা ১৫ মিনিটে জেলা প্রশাসক ফৌজিয়া খানের নেতৃত্বে প্রশাসন ও সেনাবাহিনীর উপস্থিতিতে শুরু হয় গণনার কাজ। এ কাজে অংশ নিচ্ছেন ৩৭০ জন, মাদ্রাসার শিক্ষার্থী থেকে শুরু করে ব্যাংক কর্মকর্তারা। প্রতি ৩ মাস অন্তর দান সিন্দুক খোলা হয়, তবে এবার প্রায় ৪ মাস ১২ দিন পর খোলা হল। এর আগে এপ্রিল মাসে পাওয়া গিয়েছিল রেকর্ড ৯ কোটি ১৯ লাখ টাকা। এবার সেই রেকর্ড ভাঙবে কিনা, সেই আলোচনায় সরব পুরো কিশোরগঞ্জ। পাগলা মসজিদের দান শুধু বাংলাদেশে নয়, আন্তর্জাতিকভাবেও আলোচনার জন্ম দিয়েছে। মানুষের বিশ্বাস, এখানে মানত করলে মনের আশা পূর্ণ হয়, আর তাই ধর্মবর্ণ নির্বিশেষে লাখো মানুষ দান করে যাচ্ছেন। আপনারা কি মনে করেন, এবারের দান কি আগের রেকর্ড ভাঙবে? কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।